হ্যালো বন্ধুরা, আমরা এসেছি দেখো সুরুলিয়া চিড়িয়াখানাতে। এটা পুরুলিয়ার একটু বাইরে, রাখাব জঙ্গলের রাস্তা দিয়ে পুরুলিয়া গেলে এটা পাওয়া যায়। আদির আজকে জন্মদিন, তো বললো যে বাইরে ঘুরতে যাব। আমাদের পুরুলিয়াতে একটু কাজ ছিল, তখন ভাবলাম তাহলে যাই, এদের একটু চিড়িয়াখানাটা ঘুরিয়ে আনি। আমি আগে একবার এসেছিলাম, বিয়ের আগে এসেছিলাম। তারপর এই এলাম আজকে এদের নিয়ে। এখানে সেরকম বিশেষ কিছু নেই। এই দেখো, প্রথমে আছে একটা ঘোড়া। এই ঘোড়াটারই একমাত্র খাবার ছিল, বাকি অন্য যত পশু পাখি ছিল কারো খাঁচায় খাবার ছিল না, শুধু জল ছিল। আর ওরা মানুষের দিকে দৌড়ে দৌড়ে আসছে খাবারের আশায়। তারপর এত রোদ যে কী বলবো, ওদের এত কষ্ট হচ্ছে রোদে। উপরে অনেক নিচে ছিল ছাউনিটা, যেটার জন্য ওদের, বিশেষ করে ভালুক ছিল, ভালুকটার খুব বেশি কষ্ট হচ্ছিলো। দেখাবো আমি তোমাদের ভিডিওতে, ওর বেশি কষ্ট হচ্ছিলো। বানর ছিল, বানরকে দেখো আদি মুড়ি, ওখানে বন্ধ আছে, এই রেলিংয়ের ভিতরে যাওয়া যায় না, কিন্তু ওকে ওর বাবা লুকিয়ে লুকিয়ে পাঠিয়েছিল মুড়ি দিতে। হনুমানটা, বাঁদর এগুলো, হনুমান ওইটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটার জন্য এই দেখে ফেলেছে রে, বেরোতে বলছে। অনেকটা জায়গা জুড়ে আছে কিন্তু, অনেক জায়গা ছিল, আমরা পুরোটা তো দেখিনি, অনেকটা ছিল। আসলে আমাদের বাড়ি থেকে 1.5 ঘন্টা লাগে, তাই আমরা বেশি দেরি করিনি, তাড়াহুড়োর মধ্যে ফিরেছিলাম। তাই দেখো চলে এসেছি ভালুকের কাছে। কীরকম হাঁপাচ্ছে। আর কারো খাঁচায় খাবার ছিল না, শুধু জল রাখা ছিল। জানি না এদের কখন কখন খেতে দেয়, কী নিয়ম থাকে আমার জানা নেই। তবে আমার একটু মায়া লাগছিল ওদের দেখে, মানে মানুষের দিকে দৌড়ে আসছে খাবার আশায়, হয়তো দৌড়ে দৌড়ে আসছিল। দেখো কত কাছে পৌঁছে গেছে।
আর দু একটা জিনিস ছিল, যেমন সজারু। সজারুটা পাহাড়ের মানে পাথরের খোলসের মতন ছিল। ওরা হয়তো পাহাড়ে অমনিভাবেই থাকে খোলসে। ও বেরোয়নি, তাই ও ছবি তুলতে পারিনি, ওকে তোমাদের দেখাতে পারলাম না। আর অজগর সাপ ছিল, অজগর সাপটাও হয়তো হয় হট্টগোলের জন্য সে ওই খোলসের ভেতরে ছিল, ওকেও তুলতে পারিনি। তবে বাকি যে দু চারটে ছিল, ভালুক ছিল, ময়ূর, হরিণ, হরিণ কিন্তু অনেক ছিল হরিণ। তারপর একটা সারস পাখি ছিল, একটা উট পাখি। আমি বিশেষ করে উট পাখির ডিম দেখাতে নিয়ে গেছিলাম আমার আদিকে, adi rashiকে, কিন্তু না, ডিম পাইনি দেখতে, তো উট পাখিকে দেখলাম। কীরকমভাবে মানুষের দিকে তাকিয়ে আছে। আমার মনে হয় প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট। অনেক নিচে আছে, উপরে ছাউনিটা। এদের জায়গাটা ভালো আছে, এদের অনেকটা ঘোরাঘুরি করার মতন জায়গা আছে। আর অনেক হরিণ ছিল, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো জায়গা আছে, কিন্তু বাকি জন্তুগুলোর জায়গা সেরকম নেই। থাকার জায়গা অনেক সংকীর্ণ।
ফুল গাছ ছিল অনেকগুলো, অনেক ধরনের ফুল। হ্যাঁ, বুনিকে এনে দিয়েছে, ও না খেলে ও তো খাবে। উট পাখির কাছে আমরা পৌঁছে গেছি। আমি উট পাখি দেখিনি আগে, কিন্তু দেখলাম এই প্রথম। ও যদি সোজা হয়ে দাঁড়াচ্ছে, একটা মানুষের গলা পর্যন্ত হয়ে যাচ্ছে। উট পাখি আর ময়ূর দুজনকে একসঙ্গে রেখেছে, খাবার নেই, শুধু জল রাখা আছে। দেখো কি রোদ, রোদটা দেখো, প্রচন্ড রোদ। আবার ফিরে এসেছি ভালো করে বেশি। খুব দয়া লাগছিল ওর অবস্থা দেখে। আবার দেখো দৌড়ে এসছে।
বলছে আরেকবার মুড়ি দিতে যাবো, চলে এসছে আরেকবার, দাঁড়া আবার বকুনি খাবে। এখন দেখেনি কেউ। এরপর আমরা বাড়ি যাব, বেরোচ্ছি। বাইরের যাওয়ার পথে ঘোড়াটা ছিল, বলছে আরেকবার দেখে নি। দেখছো ওরকম বালতিতে শুধু জল রাখা আছে, খাবার জিনিস কিচ্ছু নেই কোথাও। দেখো একটা কিচ্ছু খাবার জিনিস নেই, জল রাখা আছে। এই ফুলটা আমি প্রথম দেখলাম।